দেখো, আমরা এবার আমাার কৈশোরের যত্ন, আমরা ৪১ পৃষ্ঠাতে আছি। আমাার কৈশোরের যত্ন এই অধ্যায় সম্পর্কে আমরা শিখব যে কৈশোর নিয়ে এই আলোচনা আমরা নিজেকে একটু ভিন্নভাবে খুঁজে পাবো। এই অধ্যায়ে আমরা কি জানবো বলতো? আমরা এই অধ্যায়ে একটা ভ্রমণ কাহিনী সম্পর্কে জানবো। বলতে পারি সেটা কিসের ভ্রমণ কাহিনী? এই ভ্রমণ বা যাত্রা হলো আমাদের নিজেদের পরিবর্তনের যাত্রা। সহজ করে বলতে গেলে জন্মের সময় আমরা খুব ছোট ছিলাম, ধীরে ধীরে আমরা বসতে শিখেছি, হাঁটতে শিখেছি, দৌড়াতে শিখেছি, স্কুলে ভর্তি হয়েছি। পঞ্চম শ্রেণী শেষ করে এখন ষষ্ঠ শ্রেণীতে পড়ছি। এভাবে আমরা শিশুকাল থেকে কৈশোরকালে বা কৈশোরে চলে এসেছি। তো এটাকে বলা হয় যে বয়সন্ধিকাল, মানে শৈশব থেকে কৈশোরে পদার্পণ করার যে সময়টা, হ্যাঁ, পদার্পণ করার সময়টাকে বলে বয়সন্ধিকাল। এই যে একটু একটু করে আমরা বড় হচ্ছি, এটা একটা যাত্রা, আমাদের একান্ত নিজস্ব যাত্রা। এই যাত্রা আমাদের কত ধরনের পরিবর্তন হচ্ছে, এসব কিছু শারীরিক, কিছু হলো মানসিক। আবার এই অধ্যায় পরিবর্তন সম্পর্কে আমরা জানবো, কিভাবে এই পরিবর্তনগুলো মাঝে নিজেকে সুস্থ রাখা যায় তা ভেবে বের করব, সেগুলো নিজের জীবনে চর্চা করব। এই যাত্রা এই বিষয়ে জানার জন্য সময় আমরা শ্রেণীতে করলে কাজ করব। তাহলে আমরা শুরু করা যাক। এবার আমরা কাজগুলো শুরু করব। দেখো কি, নিচের দুইটা কমিক পড়ি। সজীব, মা আমার গায়ে জামাটা লাগছে না কেন? সজীব বলতেছে, মা আমার গায়ে জামাটা লাগছে না কেন? গত শীতে তো ঠিক ছিল। মা বলতেছে, তুমি তো একটু বড় হচ্ছ বাবা, তাই আগের কাপড় আর গায়ে লাগছে না। আবার এখানে আরেকটা গল্প দেখো যে রীতা এত বেলা হলো এখনো পড়তে বসলো না। মা শুধু রেগে রেগে কথা বলে, তাহলে কি মা এখন আর আমাকে ভালোবাসে না? আমার কিছু ভালো লাগে না। মা তো ভালো কথাই বলছিল যে কি আমি শুধু শুধু কাঁদলাম কেন? তার মানে দেখো এখানে দুইটা গল্প ছিল। এই দুইটা পরে কি বুঝলাম? সজীব রীতার মধ্যে আমাদের কি এমন হয়? তোমাদের মতো আমরাও কি নিজেদের মধ্যে এমন পরিবর্তন বুঝতে পারি? কেন এমন হচ্ছে? আসলে এই যে আমরা একটু করে বড় হচ্ছি, এটাই এক ধরনের পরিবর্তন। যতদিন যাবে আমরা এভাবে ধীরে ধীরে বড় হতে থাকবো। এখন আমরা যে সময়ের ভিতর দিয়ে যাচ্ছি, এই সময়টা হলো বয়সন্ধিকাল। তাহলে শৈশব ও যৌবন এই দুইয়ের মাঝে যে সময়টা আছে, এই সময়টা হলো সেতুর মতো কাজ করে। তো এটাই হলো আসলে বয়সন্ধিকাল। তো আমরা এখন যে বয়সটা আছে সেদিক থেকে আমরা কিশোর বা কিশোরী। তোমরা দেখো, বা ছোটবেলা এখানে একটা ব্রিজ আছে, এখানে বড় কালে দেখো এখানে কিন্তু সাগর আছে, নদী আছে। এখান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে ব্রিজ থেকে, আর পড়ে গেলে কিন্তু পানিতে ভেসে যেতে হবে, বিপদ আছে। তার মানে তোমাদের এই টাইমটা খুবই আসলে সংকটকালীন সময়, ভালনারেবল পিরিয়ড, এটা খুবই মানে সংকটাপন্ন সময়। এই সময় খুবই সচেতন থাকতে হবে। আর তোমরা যদি সচেতন ভাবে পাড়ি দাও তাহলে তোমরা গন্তব্যে যেতে পারবা। এখন তোমাদের কাজ হলো কি, এই সময়টা জীবনের এমন একটা সময় যখন শরীরের মনে অনেক ধরনের পরিবর্তন দেখা যায়। সজীব ও রীতা আমাদের বয়সে একজন কিশোর কিশোরী। তা কমিক দুটি নিয়ে শিক্ষক সহপাঠীদের সঙ্গে আমরা শ্রেণীতে আলোচনা করেছি। নিচের বয়সন্ধিকালীন পরিবর্তন নিয়ে কিছু প্রশ্ন দেওয়া হলো। আমরা এই পরিবর্তন সম্পর্কে যা জানি তা প্রশ্নগুলো নিচে দেওয়া ফাঁকা জায়গায় লিখে ফেলি। উত্তরগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব, চাইলে কাউকে বলতে পারি আবার নাও বলতে পারি। উত্তর লিখতে গিয়ে কিছু বোঝার প্রয়োজন হলে শিক্ষককে জিজ্ঞেস করব। দেখো, বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমি কি জানি, আমার শরীরে কি ধরনের পরিবর্তন লক্ষ্য করছি, আমার মনের নতুন কি ভাবনাগুলো আসে, আর এসব পরিবর্তনের কারণে আমার দৈনন্দিন জীবনের অভ্যাস বা আচরণের কি পরিবর্তন হচ্ছে। তাহলে তোমরা এই ঘর এই ছকটা সুন্দর করে পূরণ করবা, নিজেদের মতো করে সুন্দর করে এটা তোমরা লিখতে পারবা। তোমাদের কাজ হলো, তো আমরা কাজ ছকটা এখন পূরণ করবো। দেখো, কৈশোর বা বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমার ধারণা। তো বয়সন্ধিকালের পরিবর্তন সম্পর্কে আমি কি জানি? 10 থেকে 19 বছর বয়স হলো বয়সন্ধিকাল। এই বয়সে বিভিন্ন শারীরিক ও মানসিক পরিবর্তন দেখা দেয়, যা মনে সংকোচ ও দুশ্চিন্তার জন্ম দেয়। শরীরে এসব পরিবর্তন হরমোন নিঃসরণের কারণে হয়ে থাকে বলে আমি জেনেছি। এই কথাটুকু তোমরা লিখে দিবা। তারপরে আমার শরীরে কি ধরনের পরিবর্তন লক্ষ্য করছি, দেখো তোমরা যদি ছেলে হও তাহলে এটা লিখবা, মেয়ে হলে এটা লিখবা। যে আমার দ্রুত, ছেলে হলে ছেলেরা তোমরা এটা লিখবা যে আমার দ্রুত দৈহিক উচ্চতা ওজন বৃদ্ধি পাচ্ছে, পেশি শক্তি সুগঠিত হচ্ছে, কাঁধ ও বুক চওড়া হচ্ছে, শরীরের বিভিন্ন অংশে লোম দেখা যাচ্ছে, দাড়ি গোঁফের ন্যায় হালকা লোম বড় হচ্ছে, এই গলার স্বর যেন কেমন মোটা বিশ্রী শোনাচ্ছে, মাঝে মধ্যে ঘুমের মধ্যে বজ্রপাত হয়ে থাকে। তোমরা এটা মন চাইলে লিখতে পারো, নাও লিখতে পারো। মেয়ে দেখো খুব দ্রুত উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, শরীরের বিভিন্ন অঙ্গ পরিপক্কতা লাভ করেছে, শরীরের বিভিন্ন অংশে লোম গজায়, নিয়মিত মাসিক বা ঋতুস্রাব হয়। তাই তোমরা এই পরিবর্তনগুলো সম্পর্কে ছেলেরা হলে এটা লিখবা, মেয়েরা হলে এটা লিখবা। আমার মনে নতুন কি ভাবনা আসে? নিজেদের শরীর সম্পর্কে কৌতূহল হয়, নিজেদের বড় বড় মনে হয়, অন্যের মনোযোগ আকর্ষণ করার ইচ্ছা হয়, অজানা জিনিস জানতে ইচ্ছা হয়, একা থাকতে ইচ্ছা করে, দ্বিধাদ্বন্দ্ব, আবেগ আর অস্থিরতা কাজ করে। দেখবা এগুলোই কিন্তু তোমাদের বয়সী ছেলে মেয়েদের মনের ভাবনা আসলে এরকম। অন্য কিছু তোমার মনে হলে তুমি লিখতে পারো, যেহেতু জায়গা খুবই অল্প, তোমরা কিছু বাদ দিয়েও লিখতে পারবা। এসব পরিবর্তনের কারণে আমার দৈনন্দিন জীবনে অভ্যাস বা আচরণের কি পরিবর্তন হয়েছে? আমি এখন আর আগের মতো স্বাধীনভাবে চলাচল করতে পারছি না, কণ্ঠস্বর পরিবর্তন হওয়ার কথা হয়, কথা বলতে লজ্জা করে, আগের মতো জামা কাপড় পরতে পারছি না, বন্ধুদের সাথে মিশতে পারছি না, একটা সংকোচ সবসময় কাজ করতেছে। এগুলো আমার আচরণে পরিবর্তন দেখা গিয়েছে। তো তোমরা এভাবে সুন্দর করে এটা এই ছকটাকে এভাবে পূরণ করে দিবা। তাহলে এটা আমরা সম্পর্কে তাহলে জানলাম। এখন আমরা পরবর্তী ক্লাস সম্পর্কে জানবো।